আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় সত্য সাধু বাণীর চ্যানেলের ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে আজ আপনাদের সামনে দুটি কথা বলবো। আমাদের এই বাংলাদেশে যারা পুরুষ রয়েছি, এই পুরুষদের মধ্যে আমরা যারা স্ত্রীর কাছে লজ্জা পাই, আজকে তাদের জন্যে গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে এসেছি। যে একটা আলুর কথা বলবো, এটা সাধারণ জায়গায় পাওয়া যায়। সেই আলুটা তুলে এনে, আলুটা এতটুকু বড় হয়, সেই আলুটা তুলে এনে ঠিক ততটুক পরিমাণ, আলুটা যতটুকু ততটুকু পরিমাণ কালো জিরা দিয়ে এটাকে ভর্তা বানিয়ে ভাতের সাথে খাবেন। স্ত্রীর কাছে লজ্জা পাওয়ার মতো আর কোনো স্কোপ থাকবে না, কোনো অপশন থাকবে না। কারণ এটা যদি আপনারা করতে পারেন, কন্টিনিউ করতে পারেন, তাহলে আপনার টাইমার বেড়ে যাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আপনি আপনার স্ত্রী সঙ্গমে টিকে থাকতে পারবেন। তো আসেন আমরা সেই গাছটার পরিচয় দিয়ে দিই, সে গাছটা কোথায় পাবেন, কিভাবে পাবেন, সেই পরিচয়টা দিয়ে দিই। গাছটা আপনারা পাবেন আপনাদের বাড়ির সামনে গিয়ে দেখবেন একটু ডোবা ডোবা জায়গা আছে, নালা, যেখানে একটু কেদা কেদা হয়, সেই কেদার মধ্যে এই গাছটার জন্ম হয়। এই গাছটা আপনারা অতি সহজেই পেয়ে যাবেন। গাছটা আপনারা দেখবেন এটা একটা কচু গাছের মতো হয়, কচু গাছের মতো হয়, কিন্তু পাতাগুলি একটু অন্যরকম। পাতাগুলি কচু পাতার মতো হয়, কিন্তু এটা একটু কোনাটা লম্বা হয়, মাথাটা একটু লম্বা হয়, লেজটা একটু চোখা চোখা হয়। সেটা আমরা ছোটোবেলায় দেখেছি যে অনেকেই কেটে এনে গরুকে খাইয়েছে, এটা গরুও খায় গাছটা। কিন্তু সেই গাছের নিচে একটা আলো হয়, সেই আলোটা আপনাদেরকে আনতে হবে। সেই আলোটা আপনারা আনবেন, কিভাবে আনবেন? সেই আলোটা যখন আপনারা উঠাবেন তখন দম ধরে উঠাতে হবে, নিঃশ্বাসটা বন্ধ করে এই গাছটা উঠাবেন। গাছটা কেদার মধ্যে থাকে। উঠানোর পরে দেখবেন চতুর্পাশ দিয়ে সাদা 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 শিকড় হয়ে গেছে। তো শিকড়গুলি চেঁচে চেঁচে ফেলে দিবেন, আর শিকড়গুলি ফেলে দিয়ে তারপরে আলুটা নিয়ে আসবেন বাড়িতে।
এই গাছটার নাম হলো গেছু গাছ। এই গেছু কচুর অপর নাম, এটা হলো গেছু। তো গাছটা দেখতে কচু গাছের মতো, আর নাম হলো গেছু। আর সেটার মধ্যে এরকম বাঁকা একটা আলো হয়, আর সেই আলোটা এনে আপনারা সমপরিমাণ কালো জিরা দিয়ে ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে খাবেন। এইভাবে যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, খেতে থাকেন অল্প কিছুদিন, তিন দিনেই এটা কাজ করবে। তিন দিনে আপনার পুরোপুরি কাজ শুরু করবে, আর তারপরে আপনি যত খাবেন তত কাজ বাড়বে। আপনারা প্রতিদিন দুবার করে সহবাস করতে পারবেন। এই এই ভর্তাটা যদি আপনারা ভাতের সাথে খান, এটা কিন্তু কোনো টাকা পয়সা খরচ নেই। আপনি আপনার বাড়ির সামনে গেলেই আপনি পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।